আজকের এই পর্বে তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অনুশীলনী ৪.১ এর আজকে হচ্ছে আমাদের পর্ব নাম্বার 6 এবং এই 6 নাম্বার পর্বে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো 21 থেকে 24 পর্যন্ত আমরা অঙ্কগুলো আজকে শেষ করে দিব। তো কথা হচ্ছে এর আগের ক্লাসগুলা অর্থাৎ পর্ব 1, পর্ব 2, পর্ব 3, পর্ব 4 এবং পর্ব 5 পর্যন্ত যে ক্লাসগুলো আছে, যারা যারা মিস করছো এই ক্লাসগুলো কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কগুলো দেওয়া থাকবে, অবশ্যই ওই ক্লাসগুলো আগে দেখে নিবা। ওইগুলা দেখলে কি হবে, একদম সহজ লাগবে আজকের এই ক্লাসটা। তো দেখো আমরা শুরু করি 21 নাম্বার থেকে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো প্রথম রাশি হচ্ছে a square plus a b plus b square. তো আমি লিখলাম a square plus a b plus b square bracket গুণ, কি দিলাম গুণ। দ্বিতীয় রাশি হচ্ছে b square minus b square minus a b plus a square. তোমরা যারা এর আগের পর্ব অর্থাৎ ফার্স্ট নাম্বার পর্বটা যারা দেখছো, এইগুলা কিন্তু আজকে একদম ইজি লাগবে। ফার্স্ট নাম্বার পর্বের মধ্যে কিন্তু প্রথমটার মধ্যে পদ ছিল তিনটা, পরবর্তীর মধ্যে পদ ছিল কয়টা, দুইটা। কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের প্রথম রাশির মধ্যে পদ একটা, দুইটা, তিনটা, আবার দ্বিতীয় রাশির মধ্যে পদ কয়টা, তিনটা, সমান সমান। যেহেতু সমান সমান তাহলে আমরা এদিক থেকে শুরু করি। আর এর আগের পর্বে কিন্তু এদিকে পদ ছিল কয়টা, দুইটা ছিল, এই জন্য এই পাশ থেকে আমরা এই পাশে গুণ করছি। এখন যেহেতু পদ তিনটা, তাহলে আর দরকার নাই এই পাশ থেকে এই পাশে গুণ করা, আমরা এই পাশ থেকে এই পাশে গুণ করব। মানে তুমি যদি চাও যে না স্যার আমি এই পাশ এইটা দিয়ে আমরা এইটাকে গুণ করব তাহলে হবে, আবার যদি এই রাশি দ্বারা এই রাশিকে গুণ করো তাহলেও হবে, দুইটাই সঠিক, দুইটাই সঠিক। তাহলে আমরা গুণ করা শুরু করি। প্রথম আমরা এ স্কয়ার দ্বারা এই সম্পূর্ণটাকে কি করব, গুণ করব। তাহলে লিখবো এ স্কয়ার ব্র্যাকেট মানে কি গুণ, গুণ কি b square minus a b plus a square, মধ্যেখানে কি আছে, যেহেতু এই রাশি দ্বারা এইটাকে গুণ করতেছি, এই রাশির মধ্যে যে প্লাস মাইনাস গুলো থাকবে এখানে বসাবো, প্লাসের জায়গায় প্লাস। এ বি দ্বারা এইটাকে গুণ করব, তাহলে এ বি গুণ b square minus a b plus square, মধ্যেখানে কি আছে প্লাস, বি স্কয়ার দ্বারা এই সবটিকে গুণ করব, বি স্কয়ার গুণ b square minus a b plus কি স্কয়ার। তাহলে গুণগুলো আমরা লেখা শেষ। চলো এখন আমরা গুণ করে দিই। স্কয়ার দ্বারা এই সবগুলাকে গুণ করব, তাহলে স্কয়ার দ্বারা বি স্কয়ারকে গুণ করলে কি হবে, স্কয়ার বি স্কয়ার, মধ্যেখানে কি আছে মাইনাস, স্কয়ার দ্বারা এ বি কে গুণ করব, তাহলে এই স্কয়ার আগে এ, স্কয়ার এ গুণ করলে কি হবে এ কিউব, সাথে কি আছে বি, তাহলে এ কিউব বি।
প্লাসের জায়গায় প্লাস, স্কয়ার দ্বারা স্কয়ারকে গুণ করলে a to the power 4। তোমরা যারা 1 নাম্বার পর্ব দেখছো ওই ক্লাসগুলোর মধ্যে আমরা কিন্তু জানি যে চলক যদি একই রকম হয় গুণ করার সময় পাওয়ার গুলা কি হয়, যোগ করতে হয়। এই জন্য 2 আর 2 যোগ করলে কত হবে? 4 হবে। প্লাসের জায়গায় প্লাস, এই ব্র্যাকেটের সামনে প্লাস আছে মানে কি চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এই এ বি দ্বারা বি স্কয়ারকে গুণ করব, তাহলে আগে বি এ আর বি স্কয়ার গুণ করলে কি হবে? বি কিউব, সাথে কি আছে এ, তাহলে এ বি কিউব কি হবে? এ বি কিউব। প্লাস ব্র্যাকেটের সামনে প্লাস আছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, মাইনাসের জায়গায় মাইনাস। এখানে A B R A B A গুণ করব, প্রথমে এ আর এ গুণ করলে কি হবে? A square, B A B A গুণ করলে কি হবে? বি স্কয়ার, তাহলে এ স্কয়ার আর কি বি স্কয়ার, বুঝতে পারছি? আবার এই এ বি দ্বারা এ স্কয়ার কে গুণ করব, এ বি দ্বারা এ স্কয়ার কে গুণ করব। আগে আমরা যেগুলো আমরা তো চলকগুলো একরকম আছে এইগুলো আগে গুণ করব। এ আর এ স্কয়ার গুণ করলে কি হবে? এ কিউব, এ আর এ স্কয়ার গুণ করলে কি হবে? এ কিউব, সাথে কি আছে? বি, তাহলে ও প্লাসের জায়গায় কি দিব? প্লাস। এ আর এ স্কয়ার গুণ করলে এ কিউব, সাথে কি আছে? বি, তাহলে এ কিউব বি। ওকে, তাহলে গুণ করা শেষ। এখন প্লাসের জায়গায় প্লাস, এই বি স্কয়ার দ্বারা এইগুলাকে গুণ করব, তাহলে বি স্কয়ার বি স্কয়ারে গুণ করলে B to the power 4, B to the power 4। ব্র্যাকেটের সামনে প্লাস আছে মানে কি চিহ্নের কোনো পরিবর্তন হবে না, মাইনাসের জায়গায় মাইনাস। এই বি স্কয়ার দ্বারা এ বি কে গুণ করব, তাহলে বি স্কয়ারে আর বি এ গুণ করলে কি আসবে? B cube. B square B A গুণ করলে কি আসবে? বি কিউব, সাথে আবার কি আছে? এ, তাহলে বি কিউব এ, প্লাসের জায়গায় প্লাস। আবার এই বি স্কয়ার দ্বারা এ স্কয়ার কে গুণ করতে হবে, বি স্কয়ার এ স্কয়ার গুণ করলে কি হবে? এ স্কয়ার বি স্কয়ার। তাহলে কিন্তু আমাদের গুণ করা শেষ। এখানে আমরা ইকুয়েশন করব। মনে রাখবা সবচেয়ে পাওয়ার যেটা বেশি আছে এইটা আমরা আগে লিখবো। কি বলছি? যেটার মধ্যে সবচেয়ে পাওয়ার বেশি আছে এইটা আমরা কি করব? সবার আগে লিখবো। তো দেখো এখানে এর উপরে পাওয়ার আছে, তবে সিরিয়াল ভাবে লিখবা, আগে লিখবা এ তারপর লিখবা বি, এইভাবে সিরিয়াল ভাবে। দেখো এর উপরে পাওয়ার কত আছে? 4, তাহলে এটা হচ্ছে সবচেয়ে পাওয়ার বেশি এর উপরে, এই জন্য এটা সবার আগে হবে, এ টু the পাওয়ার 4।
এরপর আমরা একটু লক্ষ্য রাখি, এখানে এ কিউব বি কি আছে, এ কিউব বি। আবার আমরা দেখবো এখানে এ কিউব বি আছে কিনা, এই যে আছে এ কিউব বি, এইটা যেই রকম এই চলকটা কি একই রকম, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে কি মাইনাসের, না এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে কি প্লাসের। আমরা জানি একটা প্লাসের একটা মাইনাসের হলে কি করা যায়, কাটাকুটি করা যায়। আর এটা কিন্তু আমরা লিখে ফেলছি সবার প্রথম। ওকে, তারপর আমরা একটু দেখি এই জায়গার মধ্যে, দেখো এখানে এ স্কয়ার বি স্কয়ার, এইটা এখানে কি মনে মনে কি আকারে আছে, প্লাস, কি আছে প্লাস, এইটাও এ স্কয়ার বি স্কয়ার, এইটাও কি এ স্কয়ার বি স্কয়ার, এটা হচ্ছে প্লাসের, এইটা কি মাইনাসের। আমরা জানি একটা প্লাসের একটা মাইনাসের হলে কি করা যায়, কাটাকুটি করা যায়, তাহলে এগুলা বাদ গেল। ওকে, তারপর দেখি না এখানে সমস্যা আছে, না না কাটাকুটি করা যাবে না। এখানে এ স্কয়ার বি স্কয়ার এই জায়গার মধ্যে আছে এ স্কয়ার বি স্কয়ার, এই জায়গার মধ্যে কি আছে এ স্কয়ার বি স্কয়ার, তাহলে কাটাকুটি করলে হবে না। আমি এটা আবার লিখি, আমি দেখি নাই, এখন দেখলাম এ স্কয়ার আর হচ্ছে কি বি স্কয়ার, এইটা যেভাবে আছে সেম ভাবে লিখবো এ স্কয়ার বি স্কয়ার। লক্ষ্য রাখি এখানে এ স্কয়ার বি স্কয়ার প্লাসের আছে একটা, এই জায়গার মধ্যে এ স্কয়ার বি স্কয়ার প্লাসের আছে একটা, তাহলে এ স্কয়ার বি স্কয়ার প্লাসের কয়টা, দুইটা। আমরা প্লাসের দুইটা পেলাম A square B square. Okay, plus চিহ্ন দিতে হয় না। আর মাইনাসের কয়টা আছে, এ স্কয়ার বি স্কয়ার মাইনাসের কয়টা আছে একটা, এ স্কয়ার বি স্কয়ার মাইনাসের আছে একটা, তাহলে দুইটার থেকে একটা বাদ দিলে আরো এ স্কয়ার বি স্কয়ার একটা কি থাকবে, প্লাসের থাকবে, কারণ প্লাসের বেশি, তাহলে লিখবো প্লাস এ স্কয়ার কি বি স্কয়ার। আর আমরা বাকি থাকলো কি এ বি কিউব, হ্যাঁ, আর এখানে এ বি কিউব, এটা আমরা সাজাই লিখি, এটা লিখবো আগে, বি কিউবটা কি লিখবো পরে, সাজাই লেখা দরকার। এ বি কিউব এটা কিভাবে আসলো, এই যে এটার সাথে এখানে B square R A B A গুণ করলে বি স্কয়ার আর বি এ গুণ করলে কি হবে বি কিউব, আর সাথে কি আছে এ, এই জন্য এ বি কিউব। এখানে এ বি কিউব হচ্ছে প্লাসের, আর এখানে এ বি কিউব কি মাইনাসের। সব ইকুয়েশন শেষ, লাস্টে কি আছে plus B to the power 4, plus B to the power 4। এটা হচ্ছে কি আমাদের হিসাবটা আমি আবার বলি, লক্ষ্য রাখি, সবচেয়ে power A to the power 4 আমরা কোথায় আনছি, সবার আগে নিয়ে আসছি। ওকে, এবং এই জায়গার মধ্যে এ স্কয়ার বি স্কয়ার প্লাসের আছে এই জায়গার মধ্যে একটা, আর এই জায়গার মধ্যে A square plus B square আছে একটা, তাহলে কয়টা হলো দুইটা, মাইনাসের কয়টা আছে একটা, তাহলে দুইটার থেকে মাইনাসের একটা বাদ দিলে প্লাসের আরেকটা স্কয়ার প্লাস বি স্কয়ার থাকবে। তারপর এ কিউব বি মাইনাসের এ কিউব বি কি প্লাসের, একটা মাইনাসের একটা প্লাসের দুইটা কি কাটা। এখানে এ বি কিউব প্লাসের আর এখানে এ বি কিউব কি মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের কি কাটা। আর থাকবে কি এখানে শুধু b to the power, b to the power কি থাকবে প্লাসের ফোরটা থাকবে, প্লাসের b to the power 4 থাকবে। এটি হচ্ছে কি আমার নির্ণয় গুণফল। 22 নাম্বার প্রশ্ন সমাধান, সেটা হচ্ছে a plus b plus c প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে কি a plus b plus c, দুইটা একই রকম। আচ্ছা তাহলে আমরা লিখি প্রথম a plus b plus c into এরপরটা কি আছে a plus b plus c, a plus b plus c, তিনটার মধ্যে পদ কয়টা কয়টা করে আছে, দুইটার মধ্যে পদ কয়টা কয়টা করে আছে, তিনটা তিনটা করে আছে। প্রথম এ দ্বারা এই সবগুলাকে গুণ, তাহলে এ গুণ a plus b plus c, মধ্যেখানে কি আছে প্লাস, বি দ্বারা এইগুলোর সাথে গুণ, বি গুণ a plus b plus c plus সির সাথে এইগুলা গুণ, সি গুণ a plus b plus c। এখন এ দ্বারা এ কে গুণ করলে কি হবে এ স্কোয়ার, সবগুলা কিন্তু প্লাসের, সবগুলা কি প্লাসের, সেজন্য প্লাস দিব। এ দ্বারা বি কে গুণ করলে কি হবে এ বি প্লাস, এ দ্বারা সি কে গুণ করলে কি হবে এ সি, প্লাসের জায়গায় প্লাস, বি দ্বারা এ ব্র্যাকেটের সাথে গুণ, বি দ্বারা এ বি কে গুণ করলে কি হবে এ বি প্লাস, বি দ্বারা বি কে গুণ করলে কি হবে বি স্কোয়ার প্লাস, বি দ্বারা সি কে গুণ করলে কি হবে বি সি, প্লাসের জায়গায় প্লাস, সি দ্বারা এ কে গুণ করলে কি হবে এ সি, প্লাসের জায়গায় প্লাস, সি দ্বারা বি কে গুণ করলে কি হবে বি সি প্লাস, সি দ্বারা সি কে গুণ করলে কি হবে সি স্কোয়ার। তাহলে আমরা দেখতে পেলাম এখানে যে গুণটা আছে এটা কিন্তু একদম ইজি একটা গুণ। এখন চলো আমরা পাওয়ার গুলোর সামনে নিয়ে আসি। প্রথম কি আছে এ স্কোয়ার, তারপরে কি এটা কিন্তু প্লাস এর বি স্কোয়ার, তারপর কি আছে প্লাস এর সি স্কোয়ার, তারপর আমরা লিখবো এখানে এ বি আছে, আমরা এই এটা কিন্তু লিখে ফেলছি, এটা লিখে ফেলছি, এ বি আছে একটা প্লাসের, এখানে এ বি আছে প্লাসের আরেকটা, তাহলে প্লাসের এ বি কয়টা টু এ বি, কি টু এ বি। ওকে, এখানে বি সি আছে প্লাসের একটা, এখানে বি সি আছে প্লাসের আটটা, তাহলে প্লাসের কটা বিসি টু বিসি প্লাস, এখানে এসি আছে একটা প্লাসের, এখানে এসি আছে প্লাসের একটা, তাহলে প্লাসের দুইটা এসি, এবং এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এই গুণটা কিন্তু ইজি ছিল, তো আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি এইটুকু মুছে দিচ্ছি।
তো এইটা যদি বুঝে থাকো দেন এখন আমরা কিন্তু নেক্সট যে অঙ্কটা আছে এইটা সমাধান করতে পারি। আর এখানে ওকে এটা শেষ, আমরা তার পরবর্তী অঙ্কটা সমাধান করি। 23 নাম্বার, 23 নাম্বারটা হচ্ছে প্রথম রাশিটা হচ্ছে x square plus x y plus y square, x square plus x y plus y square গুণ, তারপরটা হচ্ছে x square minus x square minus x y plus y square. তাহলে আমরা প্রথম এক্স স্কয়ার দ্বারা এইগুলাকে গুণ করব, তাহলে এক্স স্কয়ার গুণ x square minus x y plus y square, মধ্যেখানে কি আছে প্লাস এক্স ওয়াই দ্বারা, এক্স ওয়াই দ্বারা এইটাকে গুণ করব, x square minus x y plus y square, মধ্যখানে কি আছে প্লাস ওয়াই স্কয়ার দ্বারা গুণ, ওয়াই স্কয়ার দ্বারা আমরা এই ব্র্যাকেটটাকে গুণ করব, x square minus x y plus y square. তাহলে একটা একটা করে আমরা গুণ আকারে রেখে দিছি, এখন আমরা গুণ করে দিব। তাহলে এক্স স্কয়ার আর এখানে এক্স স্কয়ার গুণ করলে হবে x to the power 4, মধ্যেখানে কি আছে minus x square x y কে গুণ করলে এক্স স্কয়ার আর এক্স এ গুণ করলে কি হবে এক্স কিউব, সাথে আছে ওয়াই, তাহলে এক্স কিউব ওয়াই প্লাসের জায়গায় plus x square y square গুণ করলে আসবে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার প্লাসের জায়গায় প্লাস এক্স ওয়াই দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করব, তাহলে এক্স এ আর এক্স স্কয়ার গুণ করলে কি আসবে এক্স কিউব, সাথে কি আছে ওয়াই, তাহলে এক্স কিউব ওয়াই ব্র্যাকেটের সামনে প্লাস আছে মানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, মাইনাসের জায়গায় মাইনাস এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই দ্বারা গুণ করলে কি হবে এক্স এক্স এ গুণ করলে এক্স স্কয়ার ওয়াই ওয়াই এ গুণ করলে ওয়াই স্কয়ার, তাহলে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার প্লাসের জায়গায় প্লাস এক্স ওয়াই দ্বারা ওয়াই স্কয়ারকে গুণ করলে কি হবে, আগে আমরা ওয়াই আর ওয়াই স্কয়ারে গুণ করলে কি হবে ওয়াই কিউব, সাথে কি আছে এক্স, তাহলে এক্স ওয়াই কিউব প্লাসের জায়গায় প্লাস ওয়াই স্কয়ার দ্বারা গুণ করব, এক্স ওয়াই স্কয়ার আর এক্স স্কয়ার গুণ করলে কি হবে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, ব্র্যাকেটের সামনে প্লাস আছে মানে চিহ্নের কোনো পরিবর্তন নাই, মাইনাসের জায়গায় minus y square x y কে গুণ করলে ওয়াই স্কয়ার ওয়াই এ গুণ করলে কি হবে ওয়াই কিউব, কি হবে সাথে কি আছে এক্স, তাহলে এক্স ওয়াই কিউব প্লাসের জায়গায় plus y square y square গুণ করলে y to the power 4। তাহলে গুণ করা শেষ, এখন আমরা ইকুয়েশন করব x to the power 4, আর কি x to the power 4 আছে নাই, তাহলে x to the power 4 এর জায়গায় x to the power 4 রেখে দিলাম। একটু নিচে লিখি, সমান x to the power 4। তারপর লক্ষ্য রাখি এখানে মাইনাসের এক্স কিউব ওয়াই আর এখানে আছে প্লাসের কি এক্স কিউব ওয়াই, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের কি করা যায়, কাটাকুটি করা যায়, আমরা কেটে দিলাম। তারপর এখানে x square plus y square হচ্ছে একটা কি প্লাসের, আর এখানে x square plus y square প্লাসের আরেকটা আছে, তাহলে প্লাসের কয়টা হয় দুইটা, তাহলে প্লাস টু এক্স স্কোয়ার আর কি ওয়াই স্কোয়ার লেখা শেষ। তারপর আমরা লক্ষ্য, ও এখানে আরেকটা আছে, আবার লক্ষ্য রাখি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের একটা, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের আরেকটা, তাহলে প্লাসের কয়টা হয় দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর মাইনাসের কয়টা আছে একটা, তাহলে প্লাসের দুইটা থেকে মাইনাসের একটা বাদ দিলে প্লাসের আরো কয়টা থাকে একটা থাকে, তাহলে এখানে plus x square y square হবে, x square y square. Okay, তারপর আমরা লক্ষ্য রাখি এটা লেখা শেষ। এখন হচ্ছে আমাদের বাকি আছে কি এক্স ওয়াই কিউব, এটা হচ্ছে কি প্লাসের, আর এক্স ওয়াই কিউব কি মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের কি কাটা, তাহলে সব কাটাকুটি করে আমাদের লাস্টে কি থাকবে plus y to the power 4, তাহলে লিখলাম plus y to the power 4 এবং এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এই সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। একটা যদি ভালোভাবে বুঝো তাহলে এইগুলো কিন্তু সবগুলো কিন্তু ইজি। 24 নম্বর প্রশ্নের সমাধান। তো 24 নম্বরের প্রথম রাশিটা হচ্ছে y square minus y plus 1, y square minus y plus 1 into দ্বিতীয় রাশি হচ্ছে 1 plus 1 plus y plus y square। গুণ করি ওয়াই স্কোয়ার দ্বারা এই সবগুলাকে গুণ করব, y square into 1 plus 1 plus y plus y square, মধ্যখানে কি আছে মাইনাস ওয়াই দ্বারা সবগুলোকে গুণ করব, y into 1 plus y plus y square, মধ্যখানে কি আছে প্লাস। এখন এই 1 দ্বারা এই সবগুলোকে গুণ করব, 1 into 1 plus 1 plus y plus plus y square. এখন ওয়াই স্কোয়ার দ্বারা সবগুলোকে গুণ করি, ওয়াই স্কোয়ার একে y square plus y square y এ গুণ করলে y cube plus y square y square গুণ করলে y to the power 4 minus, যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস আছে চিহ্ন কি হবে পরিবর্তন, ওয়াই একে y minus a plus a minus y a y a গুণ করলে y square minus a plus a minus y y square গুণ করলে ওয়াই কিউব, প্লাসের জায়গায় প্লাস এক একে এক প্লাসে প্লাসে প্লাস ওয়াই একে ওয়াই প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার একে কি ওয়াই স্কোয়ার। এখন ইকুয়েশন করি, লক্ষ্য রাখি ওয়াই স্কোয়ার প্লাসের কয়টা আছে? একটা। এই পাশে প্লাসের ওয়াই স্কোয়ার কয়টা আছে? আর একটা। তাহলে ওয়াই স্কোয়ার প্লাসের কয়টা হলো? দুইটা ওয়াই স্কোয়ার। আর মাইনাসের কয়টা আছে? একটা ওয়াই স্কোয়ার আছে। তাহলে দুইটা থেকে একটা বাদ দিলে আমাদের আর একটা ওয়াই স্কোয়ার কি থাকবে। তাহলে আমরা লিখবো হচ্ছে, ও আর একটা কাজ করতে হবে, এখানে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে পাওয়ারটা আগে লিখতে হবে। কি করতে হবে? আমাদের কাজ হচ্ছে সর্বোচ্চ পাওয়ারটা কি করতে হবে? আগে লিখতে হবে। তাহলে আমরা আগে কোনটা লিখবো? ওয়াই টু the পাওয়ার কি লিখবো? ফোরটা আগে লিখবো, ওয়াই টু the পাওয়ার 4। আচ্ছা, আমাদের এখানে এক্স স্কোয়ার কয়টা থাকে? একটা। আরেকটা কথা দেখি, আরেকটা বিষয় বুঝতে হবে, সর্বোচ্চ পাওয়ার তো আমি লিখলাম, তারপরে সর্বোচ্চ পাওয়ার কি আছে? কিউবের আছে। কি আছে? দেখো ওয়াই কিউব হচ্ছে একটা প্লাসের একটা কি মাইনাসের, কাটাকুটি করা যায়। আর এখানে এক্স স্কোয়ার হিসাব করছিলাম প্লাসের একটা, এই জায়গার মধ্যে প্লাসের একটা, প্লাসের কয়টা? দুইটা। আর মাইনাসের কয়টা আছে? একটা। দুইটার থেকে একটা বাদ দিলে প্লাসের আরো কয়টা থাকে? একটা থাকে। এখন আমরা শুধু ওয়াই গুলা হিসাব করব। এখানে ওয়াই প্লাসের একটা আছে, আর কি আছে? প্লাসের একটা, আর একটা কি আছে? মাইনাসের। তাহলে একটা প্লাসের একটা মাইনাসের কি কাটা, কাটলে কিচ্ছু থাকবে না। আর এখানে থাকবে কি প্লাসের কত থাকবে? 1। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেখতে পেলাম এখানে যতগুলা ইকুয়েশন আছে সবগুলোই কিন্তু ইজি, কিন্তু সবগুলোই কিন্তু সহজ। মানে একটা যদি ভালোভাবে পারো বাকিগুলা একদম সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা এই 24 পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে অর্থাৎ 7 নাম্বার পর্বে এই অনুশীলনের আর যে কয়টা অঙ্ক আছে সবগুলো একসাথে সমাধান করে দিব। অর্থাৎ এই 4.1-এর আমাদের 7টা পর্ব থাকবে, 6টা পর্ব শেষ, আরেকটা পর্ব আমরা পরবর্তীতে আপলোড দিব, তোমরা দেখে নিও। তো আজকের মতন এই পর্যন্তই, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।